Italy র সবথেকে প্রাচীন এবং ঐতিহাসিক নগরী Venice. ভাসমান নগরী খ্যাত Venice বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর। নয়ন অবিরাম সৌন্দর্যের কারণে বিশ্বের ভ্রমণ পিপাসুদের কাছে এটি এক স্বপ্নের শহর। প্রতিদিন প্রায় 55,000 পর্যটক Venice নগরীতে ঘুরতে আসে এবং বাৎসরিক পর্যটকের সংখ্যা প্রায় 2 কোটি। জানা অজানা কিছুর এ পর্বে জানব Italy র বিখ্যাত শহর Venice সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ভূমধ্য সাগরে অ্যাড্রিয়াটিক অংশের দিকে ভেনিসিয়ান উপহ্রদে Venice এর অবস্থান। এটি উত্তর পূর্বের Italy র ভেনেতো অঞ্চলের প্রধান শহর। শহরটির আয়তন 415 বর্গ কিলোমিটার। বর্তমানে Venice এর জনসংখ্যা 2.5 লাখের একটু বেশি। দিন দিন এই শহরের বাসিন্দার সংখ্যা কমে যাচ্ছে। Venice 6টি জেলায় বিভক্ত। এর মধ্যে সান মার্কো এবং সান পাওলোতে সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে। ধারণা করা হয় খ্রিস্টীয় পঞ্চম শতকে রোমান সাম্রাজ্য পতনের সময় জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা পেতে Italy র অনেক লোক এসে এই অঞ্চলে আশ্রয় নেয়। পরবর্তী সময় এখানে বৃহৎ পরিসরে বসতি গড়ে ওঠে। Italy র অন্তর্ভুক্ত হওয়ার আগ পর্যন্ত 1100 বছর Venice সম্পূর্ণ একটা স্বাধীন রাষ্ট্র ছিল। 1797 সালে নেপোলিয়ন শহরটি জয় করার পর Venice তার স্বাধীনতা হারায়। পৃথিবীতে যতটি ভাসমান নগরী আছে তার ভিতরে Venice সবার উপরে। 118টি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপপুঞ্জ নিয়ে শহরটি গঠিত। Venice নগরীর মধ্য দিয়ে বয়ে চলেছে প্রায় 200টি খাল। একটি বড় খাল Venice নগরীকে দুই খণ্ড করেছে, যার নাম গ্র্যান্ড ক্যানেল। এটি দেখতে অনেকটা ইংরেজি বর্ণ এসের মতন। Venice এর দ্বীপগুলো 400-র বেশি সেতু দিয়ে একে অপরের সাথে যুক্ত। গ্র্যান্ড ক্যানেলের উপরে থাকা বিখ্যাত জমকালো সেতু রিয়াল্টো ব্রিজ, যা Venice এর অন্যতম পর্যটক আকর্ষণ। এই ব্রিজ থেকে গ্র্যান্ড ক্যানেলের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। ব্রিজ সংলগ্ন উল্লেখযোগ্য পর্যটক স্থানগুলো 1000 বছর পুরানো রিয়াতু মার্কেট এবং ব্রিজ অফ সাই। একমাত্র মোটরগাড়িবিহীন শহর Venice, কারণ Venice এ স্থলভাগের পরিমাণ অনেক কম। যাতায়াতের জন্য জলযান এবং পায়ে হাঁটার কোনো বিকল্প নাই। পৃথিবীতে সবথেকে সরু রাস্তাটি Venice এ অবস্থিত। মাত্র 20 ইঞ্চি প্রশস্ত এই রাস্তার নাম ক্যালে বেরিস্কো। Venice এর আকর্ষণীয় জলযান কন্ডোবা। এখানকার জলপথের সৌন্দর্য উপভোগ করার অন্যতম মাধ্যম এই কন্ডোমা নৌকা। নান্দনিক এই কন্ডোবা নৌকা লম্বায় প্রায় 37 ফিট, ওজন প্রায় 600 কেজি। কন্ডোলাগুলো কালো রঙের হয়ে থাকে। সমগ্র Venice এ প্রায় 400টি কন্ডোবা আছে। কন্ডোবা চালকদের বলা হয় কন্ডোলিয়ার। পুরা Venice এ নারী কন্ডোলিয়ার আছে মাত্র একজন। ভাসমান এই শহরে কন্ডোমায় না চড়লে ভ্রমণ যেন অসম্পূর্ণই থেকে যায়। নগরীর বাড়িগুলো মূলত কাঠের খুঁটির উপরে ভাসমান। লাশ গাছের কাঠ খুঁটি হিসাবে ব্যবহার করা হয়েছে। পর্যটকের কাছে জনপ্রিয় জায়গা ডোজে প্যালেস। একে বলা হয় ইউরোপের বৈঠকখানা। এটি মূলত একটি বিশাল চত্বর। এর চারপাশে যা রয়েছে সেন্ট মার্কের ক্যাথলিক কাকা ক্যাথলিক গির্জা এবং ডোজে প্রাসাদের মতন নানা ধরনের ঐতিহাসিক নিদর্শন। Venice যখন স্বাধীন দেশ ছিল তখন এর শাসককে ডোজে নামে ডাকা হইত। তিনি এই প্রাসাদে বসবাস করতেন। সেন্ট মার্কোয় আছে বিখ্যাত স্থাপত্য ক্যাথিড্রাল। ক্যাথিড্রালের চারদিকে দেয়ালে কারুকার্য গঠিত চিত্রকর্ম এবং অক্ষরে লিপিবদ্ধ নানান কাহিনী পর্যটকদের বিমোহিত করে। Venice এর লিনো দ্বীপ পর্যটকদের জন্য আরেকটি চমৎকার জায়গা। একে বলা হয় Venice এর সোনালী দ্বীপ। এই দ্বীপের সমুদ্র সৈকত সূর্য অস্তের দৃশ্য দেখতে অনেক পর্যটক ভিড় করে। ডসডুরো, মুরানো, বুরানো এবং দুরসোলো দ্বীপপুঞ্জ Venice এর আরও কিছু উল্লেখযোগ্য পর্যটন এলাকা। এছাড়াও Venice এ অনেক জাদুঘর, প্রাসাদ, ক্যাফে এবং রেস্তোরাঁ আছে। মুখোশের শহর হিসাবে সারা বিশ্বে খ্যাতি আছে Venice এর। প্রতি বছর Venice এ মুখোশের অনুষ্ঠান হয়। এই কার্নিভাল উপলক্ষে দারুণ সব মুখোশ বানানো হয়। Venice শহরে ছিল বিশ্বের উন্মুক্ত প্রথম ক্যাসিনো। 1638 সালে ক্যাসিনোটির জন্ম শুরু হয়েছিল। Venice সামুদ্রিক খাবারের স্বর্গরাজ্য। জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রতিনিয়ত সমুদ্রের পৃষ্ঠতা বেড়ে চলেছে। তাই Venice নগরী প্রতি বছর 2 মিলিমিটার করে ডুবে যাচ্ছে। বিগত মাত্র 100 বছরে Venice শহর প্রায় 9 ইঞ্চি ডুবে গেছে। ধারণা করা হচ্ছে আগামী 80 বছরে Venice নগরী সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।